Hey, what's up guys, myself Nahid Hossain and welcome to new vlog. আজকে আমরা করতে চলেছি বিশ্বের সবচেয়ে বড় প্রাণীর ফ্রাই।
Helicopter helicopter
তো আরে মানে
helicopter.
এটা কিছুই না, এটা এটা লেগ পিস,
এটা হলো ব্যাংক,
আরে বেশি বড় হয়ে গেছে ব্যাংকটা।
বেশি বড় না তো, মাংস লেগ পিস। এটা এটা কিসের মাংস এটা কই তাহলে দশ টাকা দিব।
এটা ব্যাঙের মাংস, ব্যাং ব্যাং
এই যে রবিলের মতন সবগুলা রবিলে সাইজ করছে।
ব্যাং ব্যাং ব্যাঙের মাংস।
এই তুই চাপ। তো গাইস এগুলো আবার মাখানোর পর আপনাদের সাথে দেখা। গাইস এই যে এখানে মাখানো শেষ আর সাইডে গান চলছে, আমরা সেই একটা পার্টি করছি। এখন আমরা এই যে মাখানো শেষ, এই যে কাল্লু।
এই যে এই ব্যাঙের মাংস আমি নিশ্চিত।
তো আবার চুপ, তো আবার আবার একটু পরে ভাজা ইয়া পুরানের সময় দেখা যাচ্ছে।
কোন ব্যাং ধরে নিয়ে এসেছিস?
এই যে এখানে সবকিছু রেডি করা শেষ, এই যে এখানে ইয়া বসায় দিছি, এই যে মাংস আর এই যে আগুনও ধরায় দিছি, একটু পরেই খালি বসায় দেবো। তেলও লাগায় দিছি এখানে, এই গ্রিলে তেলও লাগায় দিছি, জাস্ট বসায় দিলেই হয়ে যাবে। তো গাইস এই যে এখানে একটু আবার ইয়া করছি, এখন জাস্ট এটা দিয়ে দেব। তো গাইস আবার একটু পরে দেখা হচ্ছে, আবার সবকিছু ইয়া সার্ভ করার সময় আবার দেখা হচ্ছে। তো গাইস এই যে এখানে হয়ে গেছে পুরানো। গাইস একটা জিনিস দেখবেন, এটা কি, এটা কিসের ইন্দুরের বাচ্চা
এটা হলো জিরাফ।
এই
দাঁড়াইছে কেমন, আরেক পা ওই যে কয়লা হয়ে গেছে।
এরকম
তো গাইস এখন এনে মশলা মশলা আবার দেবো, ওই মশলা না, খাওয়ার মশলা, সস টস এটা লও। এই যে গাইস আমরা এখন মশলা দিতে চলছি, সব আমাদের রেডি, জাস্ট খাওয়ার পালা। যদিও এটা সিয়ামে সিয়ামে। তো গাইস আর বেশি কথা বলবো না, এখন আমরা খাওয়া শুরু করবো। আগে লাভ দিস না, আগে খায়া লই। তো বিসমিল্লাহ।
লাভ দিছি।
রে বাবা ছিঁড়ে না কে, তুমি খাবা না? টান্দা।
ই ই
গাইস ওর রিভিউটা ভালো লাগছিল। জাস্ট আচ্ছা না রে, তো গাইস ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
গাইস দুম্বার লেগ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি যা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, আর একটা কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হচ্ছে। আল্লাহ হাফেজ।
আর বেল আইকনটা অল করে দিবেন। আল্লাহ হাফেজ।